বালিশের কাভার কিন্তু চেন সিস্টেম থাকবে, যেটা কিন্তু বালিশ বের হয়ে যাবে না।
ওকে, এটা কিন্তু খুব চমৎকার একটা অপশন।
জি
আর দ্বিতীয়ত হচ্ছে দেখেন কোল বালিশের মধ্যে কত সুন্দর ফুল করা,
হ্যাঁ, কোল বালিশে কিন্তু আপনার সেলাই দেখা যাবে না, এরকম একটা ফুল দেখা যাবে দেখেন।
অসাধারণ একটা ডিজাইন। ভাই এই প্যাকেজের দাম থাকতেছে কত?
জি, প্যাকেজের দাম থাকবে ভাইয়া, মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশশো, আমাদের হোলসেল প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায় ফোর পিসের সেট, তিনটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, দাম থাকবে সতেরোশো টাকা।
জি, ফোর পিসের সেট, একটা বিছানার চাদর, টোটাল ফোর পিস, হ্যাঁ সতেরোশো টাকা।
ভাই কালারগুলো একটু দেখি তো কি কি ডিজাইন আসছে।
কালার তো ভাই একটা কালারের চেয়ে কিন্তু ভাই আর একটা কালার সুন্দর ভাই দেখেন।
ও মাই গড, এটা তো আরো বেশি সুন্দর।
জি, নীলের ভিতরে যারা চাচ্ছেন,
মানে কুচি করার ডিজাইনটা দেখেন কত চমৎকার কিন্তু লাগতেছে। কেমন যদি আমরা এই ডিজাইনগুলো দেখি কত ভালো লাগতেছে দেখেন। দাম পড়বে
মা দাম করে হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির চাদরের প্রাইস পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা।
এগুলোকে ঢাকার বাইরে নিতে পারবে
ঢাকার ভিতরে সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে। আপনার বাসায় বসে ক্যাশ অন ডেলিভারি, আপনার বাসায় বসে অর্ডার করবেন, মাল হাতে পাবেন, তারপরে টাকা পে করবেন।
একদম। তো এরকম।